রাজধানী AGARTALA টাউন ইন্দ্রনগর শ্মশান সংলগ্ন এলাকার বাসিন্দা হিমাংশু দেবনাথ পেশায় টিআরটিসির গাড়ির চালক ছিলেন। অবসরে আসার পর তিনি চায়ের দোকান দেওয়ার জন্য সরকারি জায়গার ওপর বাঁশ দিয়ে একটি দোকান ঘর তৈরির কাজ শুরু করেছিলেন। মঙ্গলবার দুপুরে AGARTALA পুর নিগমের টাস্ক ফোর্সের কর্মীরা সংশ্লিষ্ট স্থানে এসে অসহায় হিমাংশু দেবনাথের এই দোকান ঘর ভেঙে দেয়। টাস্ক ফোর্সের কর্তব্যরত আধিকারিক রবীন্দ্রনাথ ঘোষ হিমাংশু দেবনাথের কোনো কথাই শুনতে নারাজ। কর্তব্যরত আধিকারিককে হিমাংশু দেবনাথ বলেছেন, তিনি AGARTALA পুর নিগমের কোনো এক কর্তা ব্যক্তির সঙ্গে কথা বলেছেন। নিগমের সেই কর্তা ব্যক্তি তাকে মৌখিকভাবে সরকারি জমির উপর দোকান ঘর গড়ে তোলার কথা বললেও লিখিতভাবে কোনো কাগজপত্র দেননি। হিমাংশু দেবনাথের এই বক্তব্য কর্তব্যরত আধিকারিক রবীন্দ্রনাথ ঘোষ মানতে নারাজ। অথচ টাউন ইন্দ্রনগর শ্মশান সংলগ্ন এলাকায় সরকারি জমি ব্যবহার করে এমন বহু পাকা দোকান ঘর স্থায়ীভাবে গড়ে তুলে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে অনেকেই। তাদের দোকান ঘর ভেঙে না দিয়ে কেন হিমাংশু দেবনাথের এই দোকান ঘরটি ভেঙে দিল নিগমের টাস্ক ফোর্সের কর্মীরা? এই প্রশ্ন তিনি বারবার রেখে সরকারি জমি দখল করতে আসা কর্তব্যরত আধিকারিক রবীন্দ্রনাথ ঘোষের কাছে।
তিন দিয়ে তুলতেছি শুনবেন না, সবার লেগে তো সমান তো আমরা।
দেন আপনি শুধু শুধু আমার আমি আপনার না করে গেছিলাম,
আরে না, আমি তো আমরা তুলছি না তো, আমি তাই কইছি, আমি কইছি বলে তো তুলছি, আমি অর্ডার কইছি তো।
আমি তো আপনার না করে গেছিলাম। আরে অর্ডার কাগজটা দেখেন না আমারে, তুলে আমি কেমনে বুঝবো আপনি কার কাছে গেছেন?
আরে কাগজ কি তুমি এটাকে মৌখিকভাবে এটা ফার্মের, এটাকে ফার্মের ভাবে তুলুন নি?
আপনি আমার অফিসে গেছেন, আমার স্যারের কথা কইছেন।
তাই কইছি আমি যাওয়া লাগতো, তার নিচে যাওয়া লাগতো না, আমি কই দিব।
শুনেন, আপনি যে টাক্সারটা বানাইছেন, যখন আপনি টাক্সারটা বানান কমপ্লিট হইব, তখন আপনার পাশাপাশি আরেকটা দোকান হইব। শেষ করলে কথা, তখন হ্যাঁ কইব যে আপনি ওই দোকান ডিরেক্ট এরকম নাম না আমারে কইতাছেন। এই রোডটা কি আমার কি না? এটা তো পাবলিকের রোড, আমার কোনো ব্যক্তিগত স্বার্থ আছে?
আচ্ছা, আমার এনে কোনো অসুবিধা অন্য জায়গাতে, অন্য জায়গা পাচ্ছি।
আমার কোনো আপনার কাছে অসুবিধা লাগতো না তো, অসুবিধা আপনার কাছে লাগতো না তো।
হ্যাঁ, না না বুঝি, এই মেইন রোড বাজারের ভিতরে ফিজের রাস্তার দোকান দেওয়া লাগে।
আপনি যদি দোকান করার, শুনেন শুনেন শুনেন, আমি শুনেন, আপনি আমার কথা শুনেন, যদি আপনার দোকান করার ইচ্ছা থাকে এরকমটা পার্মানেন্ট স্ট্রাকচার হইতো না।
হ হ্যাঁ, তো পার্মানেন্ট এটা কি পার্মানেন্ট?
মিউনিসিপ্যালিটি থেকে আমাদের পার্মানেন্ট স্ট্রাকচার হইতো না, এটাই পার্মানেন্ট স্ট্রাকচার।
বাস দিয়ে পার্মানেন্ট, পার্মানেন্ট কোনটা হয়?
শুনেন,
এটা তো পাক্কা ওইটা কাঠ দিয়ে তুল, কাঠ দিয়ে।
পার্মানেন্ট কোনটা রাখো, পার্মানেন্ট কোনটা রাখো, আমরা ফাঁকা।
এদিকে কর্তব্যরত আধিকারিক রবীন্দ্রনাথ ঘোষের বক্তব্য, সরকারি জমির ওপর নতুনভাবে কোনো দোকান ঘর যাতে গড়ে না উঠে সেই বিষয়টা দেখার দায়িত্ব তাদের। কারণ সরকারি জমির ওপর কোনো এক ব্যক্তি দোকান ঘর তৈরি করলে পাশাপাশি আরও একজন সরকারি জমির উপর নতুন করে দোকান দিতে পারে। এই কারণে হিমাংশু দেবনাথের এই দোকান ঘরটি ভেঙে দেওয়া হয়েছে। সরকারি জমির উপর পুরনো যে সমস্ত স্থায়ী দোকান ঘরগুলো রয়েছে সেগুলো ভেঙে দেওয়ার নোটিশ জারি করা হলে সে সমস্ত দোকানগুলো ভেঙে দেওয়া হবে বলে জানান তিনি।
আমাদের গভর্নমেন্ট প্লেস, আমাদের মিউনিসিপ্যালিটি প্রপার্টি, এটার মধ্যে তাই ইনলিগাল ভাবে একটা কনস্ট্রাকশন করছে, দোকান দিব কয়া, ঠিক আছে? তো এরকম মধ্যে রোডের উপর তো নতুন করে তো করতে পারে না, কোনো অথরিটি কোনো পারমিশন নাই, কিছু নাই, গভর্নমেন্ট প্লেসের মধ্যে এরকম এটা কেন করে? এই কারণে আমরা আছি, আমরা তার আগে এসে ওয়ার্নিং দিয়ে গেছি, কিন্তু ওয়ার্নিং তাই কোনো কথা মানছে না, কিছু শুনছে না। আমি ডাক্তার দোকানে করার সময় আমি না করে গেছি যে আপনার প্রয়োজনে আপনি আমাদের অফিসে কথা কন, কিন্তু তাই না কোনো কথাবার্তা না করে ডাক্তার।
আজকে একটা দোকান হয়েছে, পাশাপাশি এখানে আরো দুইটা দোকান হইব, তখন এই রোডটা তো পাবলিক চলার লাগে, আর রোডটাই আছে কয় ফুট, রোডটা আছে কয় ফুট, এটা তো আমার লাগে কিছু, এটা পাবলিক চলার রোড, পাবলিকের জায়গা চলার রোড। এটা এই রোডটা যদি সারা রাত দোকানদার হয়ে যায়, কেমনে রোডগুলো চলবো, কোনো মানুষগুলো কেমনে যাতায়াত করবো, কেমনে যাতায়াত করবো? গভর্নমেন্ট প্লেসের মধ্যে তো গভর্নমেন্ট প্রপার্টির উপর একটা দোকান করতে পারে না। তবে যদি তাই যদি একটা ঠেলা বানাইতো তবে ঠিক আছিল, তাহলে এরকম একটা কত।
তবে এদিন কর্তব্যরত আধিকারিক রবীন্দ্রনাথ ঘোষের এই উচ্ছেদকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় স্থানীয় দলের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। একজন সরকারি কর্মচারী হিসেবে রবীন্দ্রনাথ ঘোষের ব্যবহার একজন সিনিয়র সিটিজেনের প্রতি আরো বেশি মার্জনীয় হওয়া প্রয়োজন বলে মনে করে স্থানীয়রা। Syandan TV.